কৃপন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আমি ভিক্ষে করে ফিরিতেছিলেন গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে অপূর্ব এক স্বপ্ন সম লাগিতেছিল চক্ষে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবিতেছিলেন কোন মহারাজ আজই শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেন তবে আজ আমারে দাঁড়ে দাঁড়ে ফিরিতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখপানে চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জড়িয়ে গেল সকল ব্যথা কিসের দাও তুমি রাজাধিরাজ আমায় দাও গো কিছু শুনে ক্ষণকালের তরে রইল মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিকারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্জনা ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা জবে পত্রখানি ঘরে এনে উজার করি একি ভিক্ষে মাঝে একটি ছোট সোনার কণা দেখি দিলেম যা রাজ ভিকেলিরে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাদি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দিনই আমার সকল শূন্য করে 那我失败。